শ্রীমৎ ভগবৎ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার পাঁচ। গুরু ন হত্যা হি মহানুভাবন শ্রেয় ভুক্তম ভৈষমাপি লোকে হত্যার্থ কামাংস্ত গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। শব্দার্থ, গুরুন গুরুজনেরা, অহত্যা অহতা হত্যা না করে, হি অবশ্যই, মহানুভাবন মহান আত্মাগণ, শ্রেয় শ্রেয়, ভুক্তম ভোগ করা, ভৈক্ষম ভিক্ষার দ্বারা, অপি ও হই এই জীবনের, লোকে এই জগতে, হত্যা হত্যা করে, অর্থ লাভ, কামান কামনা করে, তু কিন্তু, গুরুন গুরুজনেদের, হই এই জগতে, এব অবশ্যই, ভুঞ্জিও ভোগ করতে হবে, ভোগান ভোগ্যবস্তু, রুধির রক্ত, প্রদিগ্ধান মাখা। অনুবাদ, আমার মহানুভাব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্তই ভোগ্য বস্তু তাদের রক্তমাখা হবে। তাৎপর্য, শাস্ত্রনীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালোমন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন, যদিও কেবলমাত্র আর্থিক সাহায্য পাবার ফলে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই অনুচিত কার্য করার ফলে তারা পাণ্ডবদের পরমার্ধ শিক্ষাগুরুর পদের মর্যাদা থেকে বিচ্যুত হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের প্রতি অর্জুনের শ্রদ্ধা কোনো অংশেই হ্রাস পায়নি এবং অর্জুন এই কথা ভেবে মনে মনে শিহরিত হয়েছেন যে জাগতিক সুখ উপভোগ করার জন্যে তাদের হত্যা করা হলে সেই ভোগ হবে তাদের রুধির মাখা।